তুমুল বৃষ্টি হচ্ছে, আকাশ গুড়মুড় গুড়মুড় করে ডাকছে। ওয়াও, বৃষ্টি বৃষ্টি। এই যে আমার একটা লিলিতে কলি আসছে, বৃষ্টিতে ভিজবে তারা, এখন অনেক খুশি বৃষ্টিতে ভিজে। গাছপালাগুলো এখন অনেক রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে বৃষ্টির পানি না পেয়ে। কচু পাতাটা আমার অনেক পছন্দের কচু পাতা। অনেকদিন পর একটা বৃষ্টি হচ্ছে, কি আরাম। আমার সব কিছু গাছ এখন ফুল, ওরা খুব খুশি হবে বৃষ্টি পেয়ে। ক্যাকটাস। এই যে শুনছো, তোমার সাথে আমার বৃষ্টিতে ভিজার কথা ছিল, তুমি কথা রাখলে না। কাটা মুকুট, অনেক ফুল ফুটেছে কাটা মুকুটে।
ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি গাছপালা সব একদম শুকিয়ে আছে। তারপর দুদিন পানি দেওয়ার পর আজকে গাছপালার এই অবস্থা। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, কালকেও হালকা কিছুটা হয়েছে, আজকেও হচ্ছে। বৃষ্টি পেয়ে এখন গাছগুলো আবার সতেজ হয়ে উঠবে। এটাতেও ফুল হয়েছিল, এখন নাই। কত রকম যে ফুল হয়, মাশাআল্লাহ। খুব দুঃখের কথা যে আমার এটাতে একটা গাছ ছিল, এটাকে বলে কয়েন প্ল্যান্ট বা ডলার, যে যাই বলুক না কেন। এটা আমার বাড়িতে যখন গিয়েছি তখন আমি এই গাছটা সবসময় নিচে রেখে যাই, কিন্তু এবার মনের ভুলে একটু ছায়াতে রাখতে ভুলে গেছি, আর তখনই আমার এই দুরবস্থা, গাছটা একদম শুকিয়ে মারা গেছে। কিছু করার নাই, নিজের উপর খুব রাগ লাগে তখন, কেন ভুলে যাই, কেন ভুলে যাই। এই গাছটা আমি বিকালে হাঁটতে গিয়ে রাস্তার পাশ থেকে কুড়িয়ে এনেছিলাম, সেটার সাথেও অনেক স্মৃতি ছিল। অনেকটা বছর গাছটা আমার কাছে ছিল, আজকে নেই। তারপরও পানি দিচ্ছি, দেখা যাক আবার নতুন করে কুশি বের হয় কিনা। এই যে গাছে কলি ছিল সেগুলো শুকিয়ে গেছে, আবার হবে ইনশাল্লাহ। সবগুলো ডালেই কলি ছিল, সব গাছদেরই খুব অবস্থা। এই একটা দুষ্ট পাখি, আজকে ওকে আলাদা করে দিয়েছি। আর কত দুষ্টামি করবা তুমি? এইবার তোমার দুষ্টামি বন্ধ করবো, দাঁড়াও। পাখি ঢুকে গেল। এখানে আমার অনেকগুলো পাখি আছে। কই তোমরা আসো। ডায়মন্ড ডাব আরেকটা বসে আছে জমিনে।
একটা বট গাছ, পাকড় বট। বৃষ্টির পানি পেয়ে ওরা একদম সতেজ।